We care diagnostic and polyclinic dental অর্থাৎ দাঁতের চিকিৎসার বিভাগ ফিতে কেটে ওপেনিং করা হলো বেলডাঙ্গা পাঁচরাহা মিতালি মল তৃতীয় তল। অনুষ্ঠানে SDPO উত্তম গড়াই we care কর্তৃপক্ষের উদ্দেশ্যে বললেন, স্বল্প ব্যয়ে সাধারণ গরিব মানুষ যেন পরিষেবা পায় সেটি বিবেচনা করবেন। কি বললেন চলুন বিস্তারিত। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা।
আজকে we care diagnostic and polyclinic যে ল্যাব উদ্বোধন হচ্ছে, সেখানে আসতে পেরে খুব ভালো লাগছে। বেলডাঙ্গার বুকে এরকম একটি আধুনিক ল্যাব, যেখানে শুনলাম সবই আধুনিক যে টেস্ট যেগুলো আছে, লিপিড প্রোফাইল থেকে শুরু করে থাইরয়েড বা ইউএসজি সবই এখানে হচ্ছে। ডিজিটাল এক্স রের মাধ্যমে এক্স রে করা হচ্ছে। যাক, এখানকার মানুষ নিজের হাতের সামনে একটি ল্যাব পাবে, যেখানে তারা নিজেদের যাবতীয় শারীরিক পরীক্ষা তথাপি ইউএসজি থেকে শুরু করে এক্স রে সবই করাতে পারবে। আমি একটাই রিকোয়েস্ট করব, যারা কর্তৃপক্ষ আছে, যারা গরিব মানুষ আছে, তাদেরকে যেন কিছুটা ডিসকাউন্ট দেওয়া হয়, কারণ সবার পক্ষে সবসময় বহরমপুর গিয়ে সামর্থ্য হয় না, কারণ বহরমপুর যাওয়া আসা তাতে একটা খরচা আছে, প্লাস অনেকটাই ভিড় হয়। যদি এখানে সুলভ মূল্যে পেয়ে যায় তাহলে জিনিসটা অনেকটাই ভালো হবে, আপনাদের উদ্যোগও সার্থক হবে। আর একটাই কথা বলবো, বেলডাঙ্গাতে যতগুলো আস্তে আস্তে অনেকটাই ডেভেলপ হচ্ছে, আমাদের এনএইচ যেটা ছিল এনএইচ অনেকটাই চওড়া হচ্ছে, বড় বড় ফ্লাইওভার হচ্ছে, ভাবতা রেলগেটের সমস্যাও মিটে গেছে, পাঁচরা রেলগেটেরও সমস্যা আশা করি মিটে যাবে কিছুদিনের মধ্যে। তাহলে এক্ষেত্রে কমিউনিকেশন যখন ডেভেলপ হবে, অটোমেটিক্যালি বাইরের যারা বিজনেসম্যান আছে তারা এখানে ইনভেস্টমেন্ট করবে, বা এখানে যারা বিজনেস কর্তৃপক্ষ আছে, যেমন আলমগীর সাহেবকে আমি চিনি ভালো করে, উনি বাইরেও ব্যবসা করেন চীনে বা ভিয়েতনাম বা এশিয়ান কান্ট্রিগুলোতে। এছাড়াও অনেকে আছেন বেঙ্গল চেম্বার অ্যান্ড কমার্সের পক্ষ থেকে, তারাও চাইবে যে ভবিষ্যতে এখানে যেন ডেভেলপমেন্ট হয়। আর বেলডাঙ্গাতে যে পুরনো কিছু ঘটনা ঘটেছিল, আশা করি আর সেরকম ঘটনা ঘটবে না। আমরা কিছুদিন অনেকগুলো প্রোগ্রাম দেখলাম, বেলডাঙ্গাতে পিসফুলি সমস্ত প্রোগ্রামই পেরিয়েছে। আমরা যতদিন আছি ততদিন কোনো সমস্যাই হবে না। আমাদের উপরে বেলডাঙ্গাবাসী ভরসা রাখতে পারে। আশা করব 2 মাসে আমিও বেলডাঙ্গাবাসী অনেক কাছের হয়ে গেছি। আর আমি চাই যাতে সবাই মিলে একসাথে একটা সুন্দর বেলডাঙ্গা গড়ে উঠুক, এতে আপনাদের সবারই সহযোগিতা লাগবে। নমস্কার।